Beleghata 33 নম্বর পল্লীবাসী বৃন্দের আমাদের পথ চলা শুরু হবে। আমরা আন্তরিক শ্রদ্ধায় ভালোবাসায় আমরা মঞ্চে ডেকে নেব।
এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে 7:02, আজ রোববার 27 তারিখ।
শ্রদ্ধেয় সঞ্জয় বক্সী মহাশয় আমাদের মধ্যে আছেন, মঞ্চে আসতে অনুরোধ করছি।
আর এই মুহূর্তে আমি রয়েছি Beleghata 33 পল্লীর পুজোর যে প্রিমিসেস তার ঠিক সামনে।
আমি মঞ্চে আসতে অনুরোধ করছি প্রিয়দর্শিনী থেকে প্রিয়দর্শিনী ঘোষ বাবা, আমি সৌম্য বক্সী বাবাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর এই বছর তাদের পুজো পদার্পণ করলো 25তম বর্ষে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছে পৌর প্রতিনিধি তথা বিশিষ্ট আইনজীবী শ্রী অয়ন চক্রবর্তী মহাশয়, তাকেও আন্তরিকভাবে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর এইখানটা লেখা রয়েছে তিনের পাশে তিন, শব্দে খুঁজে নিন একটা দাবির ঢাক, বেলেঘাটার ডাক, শারদোৎসব 1432।
আমি Beleghata 33 নম্বর পল্লীবাসী,
সুন্দর করে সাজানো গোছানো রয়েছে জায়গাটা।
মঞ্চ মানেই হাবু সাহা, পাখিকে মঞ্চে ডাকতে ডাকে।
এইখানটা এরকম একটা জিনিস রয়েছে যেখানটা লেখা রয়েছে শুভ নববর্ষ।
অয়ন চক্রবর্তী সম্মানীয় পৌর প্রতিনিধি এবং বিশিষ্ট আইনজীবী, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর এই প্রান্তেও একটা জিনিস রয়েছে, আগেকার দিনের যে হাতে টানা রিক্সাগুলো থাকতো ওই জিনিসটা রয়েছে এখানে। আর এখানে লেখা রয়েছে ভালো থাকার হালখাতা। খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে জায়গাটা। আর এই বিল্ডিংগুলোতেও লাইট দিয়ে একদম মুড়ে ফেলা হয়েছে।
অয়ন চক্রবর্তীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পৌর প্রতিনিধি তথা বিশিষ্ট আইনজীবী অয়ন চক্রবর্তী, রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক শ্রদ্ধায় আমরা স্বাগত জানাই।
পুজোর যে সরঞ্জাম সেটা কিন্তু এখানটা রয়েছে। কিছুক্ষণের মধ্যে পুজোটাও শুরু হয়ে যাবে। আর খুঁটিটা এক ঝলক দেখিয়ে নিই, এখানটা রয়েছে তাদের খুঁটি। বিগত বছরগুলোর যে মাতৃ প্রতিমা সেগুলো কিন্তু এখানটা রয়েছে।
ডক্টর গৌতম দাস তিনি সৌম্যদাকে সৌম্য বক্সীকে উত্তরীয় পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে সম্মানিত করছেন।
ওখানে দেখতে পাচ্ছি 2014, 16, 18, 23, 24 Beleghata 33 Pally club.
সন্দীপন সাহা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিকভাবে স্বাগত জানাই। কলকাতা পৌর সংস্থার Mayor পরিষদ সদস্য এবং কলকাতা থিম পুজো 33 পল্লীর 25 বছর, কিন্তু থিম পুজো অনেক বছর ধরে চলছে, 50 বছর। প্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী আমাদের মধ্যে রয়েছেন, তাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। তাকে সাথে নিয়ে খুঁটিটি পুঁতে আমাদের এবছর 25 বছর 2025 সালে 25-এ 25 Beleghata 33 নম্বর পল্লীবাসী বৃন্দের আমাদের পথ চলা শুরু হবে। আসার জন্য অনুরোধ করছি।
জাস্ট একটু আগে খুঁটিটা স্থাপন হয়েছে।
পরিমলদা আছেন, বলছি।
আর এই হচ্ছে টোটাল খুঁটিটা, একদম লাইট টাইট জ্বলছে, দেখতে মারাত্মক লাগছে।
আমি থিম বা ব্যানার সেটা কিন্তু উন্মোচন হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে।
দাদা, নতুন বছর তোমাকে অনেক শুভেচ্ছা। তো 33 পল্লী যেটা আবার ঘরের ছেলে ঘরে ফিরে যে ট্যাগলাইন দিয়েছিল, তো এটার ব্যাপারে যদি কিছু একটু বলো, এবারে কাজটা কি হতে চলেছে?
আসলে 33 পল্লীর সঙ্গে না আমার একটা সম্পর্কটা হচ্ছে কি একদম পুরো পারিবারিক এবং ক্লাবের সদস্যই আমি হয়ে গেছি এখন। আসলে বহুদিনের একটা সম্পর্ক, তো সেইভাবেই না মানে ওইভাবে ভাবি না যে আমি শিল্পী হিসেবে কাজ করছি, মানে এদের সঙ্গে মিশে একদম কাজ করা আর কি। তো ফলে বিগত দিনে যা করেছি কাজ, তো আমার মনে হয় যে এবছর 25 বছর, ফলে ক্লাবেরও একটা প্রত্যাশা থাকে আর আমার নিজেরও একটা থাকে যে 25 বছরে আমি কাজ করছি আবার। ফলে সেই দিক থেকে হচ্ছে গিয়ে একটা নিজের কাজকে নিজের চ্যালেঞ্জ নিয়েই কাজ করব। ফলে এমন যে কাজ করতে হবে যেটা হচ্ছে কি মানুষের সবার হচ্ছে কি ভালো লাগে এবং বলে যে 33 পল্লীতে ট্যাক্সির পরে বোধহয় আবার এই কাজটা দেখলাম, ফলে সেই চেষ্টাটাই করব। এবার সেটা হচ্ছে সব কিছু মিলেই যদি সব ঠিকঠাক থাকে তাহলে আশা করি মানুষ একটা নতুন 33 পল্লীতে এবছরে একটা কাজ দেখবে।
ট্যাগলাইন দেখলাম 3 3 শর্ত 3, এটার ব্যাপারে যদি একটু ইলাবোরেট।
আসলে আমাদের না মানে বিভিন্ন রকম আমাদের শর্ত থাকে আর বিভিন্ন রকম শব্দও থাকে, ঠিক আছে। প্রথমে আমি টিজার দিয়েছিলাম শব্দ নিয়ে, আজকে দিয়েছি শর্ত নিয়ে। তো আসলে আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে সব কিছুই। আসলে আমরা সারা পৃথিবীর মানুষ যা ভাবি যা কিছু করি সেটা নিয়েই এবছর কাজ করব। আর সেটা হচ্ছে ওই সিনেমার মতো আর কি, হলে গিয়ে দেখতে হবে, হলে মণ্ডপে এসেই দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে হচ্ছে গিয়ে পুরো বিষয়টা আর কি।
এখানে কাজ কবে থেকে দাদা শুরু হচ্ছে?
কাজটা সামনের মাস থেকেই শুরু করছি।
অসংখ্য ধন্যবাদ দাদা, পুজোর সময় অবশ্যই দেখা হবে।
ওকে ওকে, সবাই thank you.